শাবনুর আপু আমার একজন ড্রিম গার্ল, একদম ড্রিম নায়িকা। আমি বরাবরই বলে এসেছি, বেশ কিছু হয়তো প্রোগ্রামে আপনারা দেখে থাকতে পারেন, আমার কিন্তু এক বাক্যে বলবো শাবনুর আপুকে আমার খুব পছন্দের একজন মেয়ে। যেমন উনি এখন দেশে আছে, রঙ্গনা সিনেমা শুটিং করছে, আমাকে সামহাও ফোন করে মানে উনি বলেছেন যে ক্যাফেতে আর পার্লারে আমাকে নিয়ে গেলি না। আমি বললাম, তুমি তো এসেছে ব্যস্ত হয়ে গেছো, আমি কি বলবো, আচ্ছা তুমি আসো। তো আসলে উনি শুটিং স্পটে আছেন, শুটিং সেটে আছে।
আপনি অনেক বড় একজন নায়িকা, এই যে আপনি নিজেকে এক্সট্রা আর্টিস্ট বলছেন, এতে আপনার কি খারাপ লাগা বোধ কাজ করছে না?
কেন করবে?
অনেকেই তো অনেকেই আমরা দেখি খুব নায়িকারা অহংকারী হয়, নায়িকারা যারা এক্সট্রা আর্টিস্ট থাকে তাদের থেকে দূরত্ব মেনটেন করে চলে। অনেক খবর আমরা দেখে থাকি, নিউজ দেখে থাকি, এরকম অনেক ভিডিওসও আসে মাঝে মাঝে।
হুম।
আপনি নিজেকে সেটা কিভাবে দাবি করেন, মানে আপনার কি খারাপ লাগছে এটা?
দেখেন, অনেকের মধ্যে আর আমার অপু বিশ্বাসের মধ্যে পার্থক্যটা তো এটা আপনারা জানতে হবে। সো এটাই তো পার্থক্য। আমি তো অনেকেই না, আমি অপু বিশ্বাস। আর আজকে যে আর্টিস্ট আমার, মানে এক্সট্রা আর্টিস্ট বা আমার খুবই ছোট্ট একটা ক্যারেক্টার ছিল, তো এটা তো তখন আমি স্কুল লাইফের একটা মানুষ। আর আমি সবসময় নিজেকে যেটা সত্য, যেটা মানুষ জানে, যেটা মানুষ দেখেছে, আমি সেটা কথা বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করি।
ওকে, সে সিনেমায় আপনি তখনকার সময় সবচেয়ে জনপ্রিয় নায়িকা শাবনূরের সঙ্গে আপনার সিন ছিল, কেমন অনুভূতি ছিল?
একদম।
শাবনূরকে তখন কেমন লাগতো বা তার সঙ্গে ওই অভিনয়টা কেমন লেগেছিল আপনার?
সব থেকে বড় কথা, শাবনুর আপু আমার একজন ড্রিম গার্ল, একদম ড্রিম নায়িকা। আমি বরাবরই বলে এসেছি, বেশ কিছু হয়তো প্রোগ্রামে আপনারা দেখে থাকতে পারেন, আমার কিন্তু এক বাক্যে বলবো শাবনুর আপুকে আমার খুব পছন্দের একজন মেয়ে। যেমন উনি এখন দেশে আছে, রঙ্গনা সিনেমা শুটিং করছে, আমাকে সামহাও ফোন করে মানে উনি বলেছেন যে ক্যাফেতে আর পার্লারে আমাকে নিয়ে গেলি না। আমি বললাম, তুমি তো এসেছে ব্যস্ত হয়ে গেছো, আমি কি বলবো, আচ্ছা তুমি আসো। তো আসলে উনি শুটিং স্পটে আছেন, শুটিং সেটে আছেন। বাট আমি খুবই খুশি হব আপুর প্রোগ্রাম যদি কখনো চোখে পড়ে আমার ক্যাফেতে আর আমার পার্লারে আপু ঘুরে গেলে, কারণ আমার ক্যাফেতে ঢুকতে দেখবেন যে আমি তো শাবনুর আপুর ছবিটা রেখেছি।
হ্যাঁ, চোখে পড়েছে।
হ্যাঁ, তো আমি ছোটবেলা থেকে না শাবনুর আপুকে আমার খুবই পছন্দ, মানে একমাত্র নায়িকাকে দেখলে যেটা আমার, আমি রিয়েলাইজ করাই মানুষকে, আর ওনাকে দেখলে আমার সেটা মনে হয়, মনে হয়েছে যে আমার ঘরের মানুষ, অনেক আগের পরিচিত, এবং ওনার অ্যাক্টিং লেভেলটা ঠিক ওই রকম, মানে কোনো ন্যাকামি নাই, মানে যেটাই হয়, ধর আমার মানে একটা ছেলের গার্লফ্রেন্ড হলে কতটা হয়, একটা ওয়াইফ হলে কেমন হয়, বোন হলে কেমন হয়, পাশের বাড়ির মেয়েটা কেমন হয়, তো একদম রিয়েল অ্যাক্ট্রেস যাকে বলে সেটা হচ্ছে শাবনুর আপু, মানে ফুল প্যাকেজ একটা আর্টিস্ট।
তার সামনে দাঁড়াতে কেমন লেগেছে প্রথমবার পর্দায় ক্যামেরার সামনে?
আমি না বললাম না, ছোটবেলা থেকে নাচ গান করা মানুষ, তো আমার ক্যামেরার কখনো ওইরকম চিন্তা হয়নি আমি ক্যামেরার সামনে দাঁড়িয়েছি হেজিটেট করা বা ভয় পাওয়া, আতঙ্কিত হওয়া, এটা আমার কখনো হয়নি আলহামদুলিল্লাহ। আর শাবনুর আপুর ভালো লাগে কাজ করতে, পাশাপাশি ফেরদৌস ভাইয়ের কেউ আমি দেখেছি, আহ তারা অত্যন্ত আন্তরিক। আমি ওই সময়টা দেখেছি এবং আমার শেখার পেছনে কিন্তু এই যে আমাকে যে বিহেভটা বলেন, এটা কিন্তু আমার তাদেরও কাছ থেকেও শেখা। আমি দেখেছি তারা কতটা আন্তরিক, এবং এখনো পর্যন্ত এই যে চারটা নাম একবারে চলে আসে, শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, পপি, এই চারটা মানুষ যে আমাকে কি পরিমাণ আদর করে, মানে এটা আপনার চোখে না দেখলে বুঝবেন না।
কেন করে চারজন মানুষ?
আমার
পছন্দ করে?
ইভেন এইরকম
আমি তো ফিল্মে দেখি, সিনেমায় দেখি, ইন্ডাস্ট্রিতে দেখি রেশারেশি চলে নায়ক নায়িকাদের মধ্যে, নায়িকাদের মধ্যে বেশি।
না, আমি যেমন আমার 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 বাসায় ফার্স্ট যখন আমার বাসায় উঠি তখন আমি সবাইকে দাওয়াত করেছিলাম।
আপনাকে কেন সবাই পছন্দ করে?
পূর্ণিমা আপু এসেছিলেন, শাবনুর আপু আসেনি, পপি আপু এসেছিলেন, তো মৌসুমী আপু আর শাবনুর আপু বাদ ছিল। তো কোনো একটা প্রোগ্রামে এই চারজনকে আমি আবার পেয়েছিলাম। তো পেয়ে যেটা হয় কি, একটা সোফা, তো তারা তিনজন বসে আরেকজন জায়গা হয় না, আরেকজন কারো কোলে বসেছে, আমি আবার নিচে বসেছি, বসে পরে এই পূর্ণিমা আপু বলতেছে এখানে মাথা দে, এখানে মাথা দে, মানে এই যে একটা তুই এর ব্যাপারটা, এই যে একটা নিজের বোনের মতো একটা আগলে রাখা। আহ তারপরে আপু আমি এখন শর্টে যাবো, ইয়ে মানে রিহার্সালে যাবো, এটা কি করবো, এই নে নে এই যে তুই এটা নে, তাহলে আমি আপু আমার